আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার নাম কি?
আমার নাম জান্নাত।
তো জান্নাত আপু, আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা ময়মনসিংহ।
তো যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি জি, এটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব দেখতে খুব সুন্দর। বিয়ের সাথে হয়েছে আপু?
জি না, বিয়ে শাদী হয় নাই এখনো।
তো প্রতিবেদনে যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে এবং কি আপনাকে বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
জি না, আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা, আপনার কিরকম ধরনের ছেলে দরকার আপনি যদি একটু বলতেন দর্শকের মাধ্যমে।
কেউ ছেলে যেমনই হোক না কেন, ছেলে যদি আমার পাশে দাঁড়ায় আমার কোনো আপত্তি নেই, ঠিক আছে?
মানে আপনার দায়িত্ব নিতে পারলে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার দায়িত্ব নিতে পারলেই হবে।
ও, আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
আমার ছোট ভাই আছে আর আমার আম্মু আছে।
ও, কাজ টাজ করেন নাকি না?
জি, আমি আমি কাজ করি বাসা বাড়িতে।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে আপু, যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
জি, আমার ফোন নাম্বার আছে।
আচ্ছা, এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
এটা আমার বাটন মোবাইলের নাম্বার।
আচ্ছা ঠিক আছে, তো আপনার নাম্বারটা আর ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, যদি কোনো দর্শক ফোন দেয় ধরে কথা বললেন, ঠিক আছে?